নমস্কার বন্ধুরা, আজ নারী দিবস উপলক্ষে মহিলাদের স্বাস্থ্য নিয়ে একটি ভিডিও আমি করেছি। এটি অনেক পুরনো ভিডিও, কিন্তু আজ এই বাহানায় এটি পোস্ট করতে চলেছি। এখানে সংক্ষেপে একটা বিষয়বস্তুটা বলে দিই যে এস্টাবলিশ menopause হয়ে গিয়েছে, যাদের পিরিয়ডস আর হয় না পঞ্চাশের উপর বা পঞ্চান্নর উপর, তাদের মধ্যেও একটা টেন্ডেন্সি দেখছি গত দশ বছর ধরে এই টেন্ডেন্সিটা আরও বাড়ছে কি না, ভেজাইনাল যে নর্মাল ফ্লোরা ডোডারলেন বেসিলাস সেটা কিন্তু ফিরে আসছে। অর্থাৎ এস্টাবলিশ menopause এর পর ওটা কিন্তু থাকার কথা না নর্মালি। কি হচ্ছে রিসেন্টলি দেখছি এই ট্রেন্ডটা খুব বাড়ছে যে ষাট, পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর বছর পর্যন্ত মহিলাদের সার্ভাইকাল স্মিয়ার, pap স্মিয়ারে দেখছি যে ডডারলেন বেসিলাস একদম নর্মাল ইয়ং মহিলাদের মতো থাকছে, যাদের পিরিয়ডস হয় বা প্রি মেনোপজাল। তো ওনাদের আমি হিস্ট্রি যতটা নিয়েছি পেরেছি, যতটা হিস্ট্রি নিয়ে দেখেছি যে কারো কিন্তু কোনো estrogen source, non estrogen source নেই, যে কোনো ভেজাইনাল ক্রিম বা ট্যাবলেট, ইঞ্জেকশান বা hormone replacement therapy, কারো কোনো হিস্ট্রি নেই। এই রকম ব্যক্তিদের মধ্যেও কিন্তু এই জিনিসটা আসছে। এটার কারণ আমি একটা হাইপোথেসিস করেছি যে এটার একটা কারণ হতে পারে কোনো cosmetics, কোনো খাবার দাবার, কোনো কমন কিছু যেটা আমরা শরীরের মধ্যে নিই, এরকম কিছু জিনিসের মধ্যে estrogen মেশানো হচ্ছে, যেটা একটা অ্যাডাল্টারেশন বলতে পারেন, যেটা একটা ভেজাল বলতে পারেন, ওনাদের না জানিয়ে, যেটা একটা গুরুতর অপরাধ। কিন্তু এটা আমি ডাক্তারদের সবাইকে জানাতে চাই যে আপনারা এই ব্যাপারে একটু সতর্ক হন, কারণ আপনারা জানেন যে menopause এর পর যদি এই ধরনের estrogen মানে শরীরের মধ্যে ঢুকতে থাকে, তাতে যে estrogen সেন্সিটিভ যে আমাদের organs, genital organs, cervix, vagina, ovary, breast এবং অ্যাডিপোজ টিস্যু, এর ক্যান্সারের সম্ভাবনা অনেক বাড়ে। তো এটাই বলার, আপনারা যখন ভেজাইনাল স্মিয়ার বা সার্ভাইকাল স্মিয়ার দেবেন, যারা বিশেষত পোস্ট মেনোপজাল, আপনারা লক্ষ্য করতে বলবেন যে ডডালেন বেসিলাস ফিরে এসেছে কিনা। যদি ফিরে আসে জানবেন যে এটা একটা কোনো একটা সোর্স থেকে এটা আসছে, যেটা হয়তো খাবারের মাধ্যমে হচ্ছে এবং যেখানে estrogen অল্প অল্প পরিমাণে মেশানো হচ্ছে। এতে ওদের এটাতে ওনাদের ফিল গুড একটা ভাব থাকছে, কিন্তু এটা ভবিষ্যতের জন্য ক্যান্সারের একটা বড় কারণ, এবং যখন এটা হবে তখন কিন্তু অনেক বড় হারে এবং একটা এপিডেমিক হিসেবে দেখা দেবে। এটা একটা ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে আমার সমস্ত বন্ধু, সিনিয়র, জুনিয়র সবাইকে এটাই বলতে চাই যে এই ব্যাপারে সতর্ক হন এবং আপনারা দরকার হলে ইনভেস্টিগেট করুন, ভালো করে হিস্ট্রি নিন, আর যদি ডিটেক্ট করতে পারেন যে কে কোত্থেকে এই estrogen আসছে, কী সোর্স থেকে আসছে, তাহলে তো আরোই ভালো হয়। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও শুধুমাত্র ডাক্তারদের জন্য।
এটি একটি বিশেষ ইনফরমেশন আপনাদের আমি দিতে চাই যে ডডালেন বেসিলাস বা ল্যাক্টোবেসিলাস, যেটা ভ্যাজাইনাল ফ্লোরা, আপনারা সবাই জানেন যে কন্যা সন্তান জন্মের উনিশ ঘন্টার মধ্যে এটি ভ্যাজাইনাতে অ্যাপিয়ার করে এবং এটি সারা জীবন থাকে menopause না হওয়া পর্যন্ত। menopause এর পর এটি কিন্তু ধীরে ধীরে কমতে থাকে বা একদমই থাকে না। তো আমরা সবাই জানি যে এটা একটা নর্মাল কম্পোনেন্ট, লিউটিয়াল ফেজে বাড়ে, gram positive, long, thick, non motile একটি বেসিলাস এবং ল্যাক্টোবেসিলাস। তো মেনস্ট্রুয়াল ফেজে যখন ফার্স্ট হাফে পিরিয়ডস হয় তখন এর সংখ্যা অনেক কমে যায় এবং সেকেন্ড হাফে লিউটিয়াল ফেজে এর সংখ্যা সবচেয়ে বেশি বাড়ে এবং এটা দেখা যায় ভেজাইনা ছাড়াও ইউরেথ্রার D urethral distal one third of urethra, এই দুটি জায়গায় দেখা যায়। আজকের যেটি আমি বলতে চাইছি সেটি হচ্ছে এই ফ্লোরা দু হাজার দশ সাল পর্যন্ত আমরা কিন্তু দেখেছি ইন্ডিয়ান পপুলেশনে পঞ্চাশ বছরের নিচে মহিলাদের নর্মাল থাকে, পঞ্চাশ বছরের পর এই ফ্লোরা দেখা যায় না, তার জায়গায় অ্যাট্রোফিক প্যাটার্ন স্মিয়ার আমরা দেখতাম। আমি conventional pap smear, cervical cytology এবং লিকুইড বেসড সাইটোলজি দুটোরই কথা বলছি। তো এই প্রিডমিনেন্ট যে ফাইন্ডিং ছিল আমাদের এতদিনকার যে ধ্যান ধারণা যে menopause হওয়া পর্যন্ত যতদিন পিরিয়ড নর্মাল থাকছে, যারা hormone therapy নিচ্ছে না, estrogen রিপ্লেসমেন্ট থেরাপি নিচ্ছে না, কোনোভাবে কোনো সোর্স থেকে estrogen সাপ্লাই তাদের শরীরে নেই, সাফিসিয়েন্ট নেই, লিউটিয়াল ফেজ কোনোভাবে তাদের সাপ্রেসড আছে, তো তাদের ক্ষেত্রে আমরা ডোডালেন ব্যাসিলাই বা ল্যাক্টোব্যাসিলাস যেটা ভ্যাজাইনাল স্মিয়ার আমরা দেখি সেটা কিন্তু খুব কমে যেত। দু হাজার দশ সালের পর থেকে প্রায় এক লক্ষ হবে আমি pap smear স্টাডি করেছি, তার মধ্যে বেশিরভাগই আমরা যেটা পাই পোস্ট মেনোপজাল, কারণ অনেক সময় ব্লিডিং হয় বা ইনফেকশান হয় তাদেরই বেশি। তো ধরুন নাই নাই করে ফর্টি থাউজেন্ড চল্লিশ হাজার মহিলার আমি pap smear স্টাডি করেছি, তার মধ্যে যেটা ট্রেন্ড দেখছি ধীরে ধীরে বাড়ছে যে যাদের menopause হয়ে গিয়েছে তাদেরও কিন্তু, এবং fifty five plus, fifty six years, sixty three years, seventy years, seventy four years পর্যন্ত দেখছি যে ল্যাক্টোবেসিলাস আছে। এবং ম্যাচুরিটি অফ ভ্যাজাইনাল যে এপিথেলিয়াল সেল যেটা অ্যাট্রোফিক প্যাটার্ন হয়ে যায়, বেসাল টাইপ হয়ে যায় বা ইন্টারমিডিয়েট ম্যাক্সিমাম, বেশ অনেকেরই দেখছি ভালো ম্যাচুরেশন আছে, সুপারফিশিয়াল টাইপ সেল অনেক পাচ্ছি, ইন্টারমিডিয়েট তো অনেক প্লেন্টি, যেখানে এন্ডোসার্ভাইকাল সেল নেই, অর্থাৎ এন্ডোসার্ভিক্স কিন্তু অ্যাট্রোফিক হয়ে গিয়েছে, সেখানে পৌঁছতে পারছে না ব্রাশ বা সেটা অ্যাট্রোফিক যে সার্ভিক্সের মুখটা অনেক ছোট হয়ে গিয়েছে, অথচ ভ্যাজাইনাতে আমরা দেখছি যে ডোডারলেন বেসিলাস কিন্তু প্রচুর, একদম নর্মাল ইয়ং মহিলাদের মতো। আমরা হিস্ট আমি হিস্ট্রি নেই এসব ক্ষেত্রে যে কোনো hormone therapy পাচ্ছে কি না বা কিছু, কিন্তু তাদের কোনো এরকম কোনো আমি হিস্ট্রি কিন্তু পাইনি। কোনো সাপ্লিমেন্ট নিচ্ছে কি না, কোনো ক্রিম নিচ্ছে, কোনো ইঞ্জেকশান, কোনো ট্যাবলেট। অনেকেই থাকে যে breast Cancer ছিল বা নানা ধরনের hormone therapy নিচ্ছে বা endometrial cancer ছিল, সেরকম কোন কারো কোন কোনো হিস্ট্রি নেই। এরকম মানুষের মধ্যেও আমি প্রায় তাও ধরুন অ্যাট্রোফিক স্মিয়ার হওয়ার কথা এরকম fifty to sixty percent women যাদের অ্যাট্রোফিক হওয়ার কথা, তাদের কিন্তু দেখছি ডোডারলেন বেসিলাস থেকে গিয়েছে। এর মাঝে কিন্তু কোনো স্টাডি হয়নি, আমরা তো লঙ্গিচুডিনাল দেখি। একবারই আমার কাছে এসেছে পেশেন্ট, আমি তার দেখলাম যে সিক্সটি ইয়ার্সেও তার কিন্তু বেসিলাস নর্মাল প্যাটার্ন। হ্যাঁ, এটা এখন ভাবনার বিষয়, কারণ এটা প্রমাণ করে যে ওনার শরীরে কোনো না কোনো সোর্স থেকে কিন্তু estrogen সাফিসিয়েন্ট আছে, যার ফলে ওনার লিউটিয়াল ফেজে কনস্ট্যান্ট থেকে যাচ্ছে ওনার ভ্যাজাইনা এবং আপনার রিপ্রোডাক্টিভ অর্গান। এটা কতটা চিন্তা সেটা আমার চেয়ে যারা প্র্যাকটিস করছেন গাইনোকোলজি ওনারা আরও ভালো জানবেন, কিন্তু ওনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটাই দিতে চাইছি যে এটা বড়সড় একটা চিন্তার কারণ হতে পারে, আর হতে পারে একটা ভালো কথাও হতে পারে যে অস্টিওপোরোসিস হয়তো এই মহিলাদের হবে না, কিন্তু কেন এই সোর্সটা কোত্থেকে আসছে? যারা কিছু খাচ্ছে না, হ্যাঁ, যারা কিছু ক্রিম নিচ্ছে না, estrogen কোনো সোর্স নেই, হ্যাঁ, যাদের এস্টাবলিশ menopause হয়ে গিয়েছে, তাদের কোনো টিউমার নেই বডিতে, তাদের কিভাবে এই ধরনের নর্মাল ম্যাচুরেশন এবং ভ্যাজাইনাতে এবং নর্মাল ফ্লোরা এইভাবে থেকে যায় আফটার সিক্সটি ইয়ার্স অলসো, সেটা একটা ভাবনার বিষয়। এটা আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে আপনারা যারা pap smear পাঠান তারা এগুলো একটু একটু নোট করার চেষ্টা করবেন, পেশেন্টের হিস্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। দরকার হলে আপনারা কেউ এটা নিয়ে একটা থিসিস করতে পারেন বা রিসার্চ করতে পারেন। আর আরও একটা ব্যাপার, ডোডারলেন বেসিলাস আমরা শুধু নর্মাল বা পজিটিভ নেগেটিভ বলে কিন্তু ছেড়ে দিই। আমার যে অভিজ্ঞতা, ডোডারলেন বেসিলাস কিন্তু একটা মহিলার শরীরে সারা জীবন তার যে মরফোলজি সেটা কিন্তু ফিক্সড থাকে। অর্থাৎ আমি বলতে চাইছি এর অনেক স্পিসিস আছে, যার একটা স্পিসিস একজনের শরীরে থাকবে এবং সেটার সাথে নিশ্চয়ই ওনার কোনো জেনেটিক লিঙ্ক আছে। সেটা হতে পারে ওনার মাদারের থেকে পেয়েছে, ওটা বংশানুক্রমে ওনাদের শরীরে ওই জিনটা ওই স্পিসিসটাই থাকবে। এর কারণ কিছু কিছু ডোডারলেন বেসিলাস খুব ছোট হয়, কিছু হয় অনেক থিন, অনেক লম্বা, হ্যাঁ, কাদেরও খুব ছোট, আর এই ধরনের নানা রকম মরফোলজি, মিডিয়াম সাইজ। তো আমি বলবো যে আপনারা যখন pap smear বা সার্ভাইকাল সাইটোলজি অ্যাডভাইস করছেন তখন একবার বলবেন যে যে ডডালেন ব্যাসিলাসের যে মরফোলজিটা সেটা একটু যেন লিখে দেওয়া হয়। আপনারা এইভাবে নোট করতে থাকুন এবং তাহলে আপনারা হয়তো কোনো কানেকশন খুঁজে পাবেন। এমনও হতে পারে ভবিষ্যতে দেখা যাবে যে এই ধরনের যে টেন্ডেন্সি এটা হয়তো কোনো cosmetics এর ইউজের জন্য হচ্ছে, কোনো বিশেষ খাবার, অনেকে ফুড সাপ্লিমেন্ট খান, আমরা হয়তো জানি না, সেটাতে হয়তো একটা রিচ estrogen সোর্স আছে। হ্যাঁ, এখন তো অনেক কিছু আয়ুর্বেদিক প্রোডাক্ট এই সেই নানা রকম, অনেকে পাউডার, প্রোটিন পাউডার এসব খাচ্ছে, যাতে হয়তো এমন কিছু মেশানো আছে। হ্যাঁ, আমাদের দেশে তো ভেজালের অভাব নেই, হয়তো জেনে শুনে মিশিয়েছে বা না জেনে মিশিয়েছে, যেটা যেটা উদ্ভিজ্জ সোর্স থেকে, ভেজিটেবল সোর্স থেকে এমন কিছু স্ট্রং estrogen সোর্স ওনারা ইনটেক করছেন, যার ফলে হয়তো এই ঘটনাটা ঘটছে। আমরা হিস্ট্রি নিয়ে বা আমাদের কমন সেন্স দিয়ে যেগুলো জিজ্ঞেস করা সেগুলো পাচ্ছি না। মেডিসিন হিসেবে হয়তো ওনারা নিচ্ছেন না বা খাচ্ছেন না বা ইঞ্জেকশান নিচ্ছেন না, কিন্তু একটা স্ট্রং সোর্স, কন্টিনিউয়াস একটা স্ট্রং সোর্স কোথাও না কোথাও থেকে আসছে। সে হতে পারে ডেয়ারি প্রোডাক্ট থেকে, মিল্ক, ওনারা হয়তো দুধ খান, তাতে মেশানো আছে, হতে পারে ওনার পনির থেকে হচ্ছে, হতে পারে এমন কোনো ফুড সোর্স যেটা অনলাইন কিনছেন প্যাক প্যাকেজড, সেটা থেকে হচ্ছে। তো এই টেন্ডেন্সিটা, এটা আমরা যতদূর জানি যে estrogen যে কন্টিনিউয়াস যদি আপনার স্টিমুলেশন হয় তাহলে endometrial ক্যান্সারের একটা চান্স থাকে, হ্যাঁ, আদার দেন breast Cancer. তো এটা একটা ভাবনার বিষয় হতে পারে। আর ভালো যেটা বললাম যে অস্টিওপোরোসিস কিন্তু প্রিভেন্ট করে। এই জিনিসটা হওয়া মানে তাদের মধ্যে একটা শরীরে যে শরীরে মনে যে চনমনে ভাব বা যৌবনের অনুভূতি সেটা হয়তো থাকতে পারে। সেটা আমরা এত ডিটেলস হিস্ট্রি নেওয়া সম্ভব নয় আমাদের পক্ষে, এই জন্য এই ভিডিও পোস্ট করা। আপনারা যখনই কোনো cervical smear, cervical cytology advice করবেন, আপনারা ডডারলেন বেসিলাস দরকার হলে তার কনসেন্ট্রেশন বাড়ছে না কমছে, এবং যেহেতু ওনারা পোস্ট মেনোপজাল ডে এর কোনো ব্যাপার নেই, তো এর ফলে আরও সুবিধে ওই ডডারলেন বেসিলাসের লেংথ লেংথটা দেখে রাখুন, বা কার্ভিলিনিয়ার বা স্ট্রেট কোনো অ্যাঙ্গেল আছে কি না, হ্যাঁ, বা থিকনেস যদি মাপা সম্ভব হয় কোনোভাবে, হ্যাঁ, সেইগুলো একটু আমার মনে হয় খেয়াল করলে ভালো হয়। কারণ অনেকেরই দেখেছি খুবই ছোট, হ্যাঁ, যেটা নর্মাল হয় তার হয়তো হাফ, অনেকের আছে ফোর টাইমস। তো এই ধরনের মরফোলজি হয়তো এর একটা ব্যাখ্যা পাওয়া যাবে ভবিষ্যতে। এবং দেখা গেছে যে একই মহিলার ফার্স্ট স্টেজে, sorry sorry first half of সাইকেলে যে ডটার এন্ড ব্যাসিলাসের যে সাইজ, সেকেন্ড স্টেজে লিউটিয়াল ফেজে দেখা যাচ্ছে যে আরও গ্রোথ হয়েছে, বড় হয়েছে সাইজে। এই ব্যাপারগুলো খুবই সূক্ষ্ম ব্যাপার, হয়তো আপনাদের কারো কোনো কাজে আসে না, কিন্তু এটা আমাকে ভাবাচ্ছে, কারণ এই সংখ্যাটা কিন্তু বেড়েই যাচ্ছে। দিন দিন দেখছি যে পঞ্চাশের ওপর মহিলা, তাদের মধ্যে এই ডটার এন্ড ব্যাসিলাস একদম ভুরি ভুরি, এবং এত ভালো আপনার সার্ভাইকেল যে ম্যাচুরেশন, স্কোয়ামাস সেল ম্যাচুরেশন, সেটা এরকম থাকার কথা না। এটা সম্ভবত সম্ভবত কোনো একটা আর্টিফিশিয়াল সোর্স আছে estrogen এর, এবং এটা শরীরে হয়তো কোথাও না কোথাও ছোটোখাটো ক্যান্সারের সম্ভাবনা করলেও করতে পারে। এই ধরনের আপনারা যদি দেখেন, সেই পেশেন্টকে আপনারা screening য়ের মধ্যে রাখলেন, নোট করে রাখলেন, এভাবে একটা আপনারা রিসার্চ করতে পারেন। ধন্যবাদ।